আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য আরো একটি নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো খুব সহজে পেটিকোটে গোপন পকেট দেওয়ার নিয়ম। আশা করি আমার ভিডিওটি কেউ স্কিপ করে যেও না, তাহলে কিন্তু তোমরা শিখতে পারবে না। তো ফার্স্টে আমি এখানে একটি চেন ও দুটি কাপড়ের অংশ নিয়ে নিব। তো এখানে একটি চেন ও দুটি কাপড়ের অংশ নিয়ে নিয়েছি। তো এখানে একটি কাপড়ের অংশ তোমাদের মাপ দেখিয়ে দিচ্ছি। এখানে লম্বা নিব 10 ইঞ্চি এবং পাশে নিব হচ্ছে 7.5 ইঞ্চি। তো লম্বা 10 ইঞ্চি এবং পাশে 7.5 ইঞ্চি নিয়ে এটিকে আমি দুটি অংশে কাটিং করে নিয়েছি। তো এক পার্ট আমি ফার্স্টে এখানে সেট করব আর আরেকটি পার্ট সেলাইয়ের পরবর্তীতে সেট করব। তো ফার্স্টে আমি এখান থেকে পেটিকোটের উপর থেকে 5 ইঞ্চি পরিমাণে লম্বা নেব। চকের সাহায্যে মাপ বরাবর দাগ কেটে নেব। তো আমি এখানে লম্বা 5 ইঞ্চিতে সুন্দর করে চক দিয়ে দাগ কেটে নিলাম এবং পাশে 5.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। তো আমি লম্বা রেখেছি 5 ইঞ্চি এবং পাশে নেব 5.5 ইঞ্চি। তো 5.5 ইঞ্চি নিয়ে এখানে আমি কালো কাপড়ের দুটি টুকরো থেকে একটি টুকরো প্রথমে পেটিকোটের উপরে বসিয়ে আমি সুন্দর করে এটার উপরে চাপ দিয়ে নেব। তো যেখানে আমি দাগ দিয়েছিলাম মাপ বরাবর, সেই দাগটি পেটিকোটের এই উপরে এই কালো অংশের উপরে আমি সুন্দর করে মার্ক করে নেব। তো পাশে 5.5 ইঞ্চি নিয়ে এখানে সুন্দর করে চারপাশে স্কোয়ার শেপে দাগ দিয়ে 2 সুতা পরিমাণে ফাঁকা রেখে নেব। তো আমি ওখানে চেন বসাবো, সেজন্য আমি 2 সুতা পরিমাণে ফাঁকা রেখে চারপাশে দাগ দিয়ে নিলাম। তো এখন আমি সুন্দর করে এখানে মেশিনের সাহায্যে এখন আমি সেলাই করে নেব। তো 2 সুতা পরিমাণে ফাঁকা রেখে দাগ যে চারপাশে দাগ কেটে নিয়েছি সেই দাগের উপর দিয়ে সেলাই করে নেব, কিন্তু যে ফাঁকা রেখেছি ফাঁকা অংশে সেলাই করা যাবে না। চারপাশে একটু একটু করে ঘুরিয়ে আস্তে আস্তে সেলাই করে নেওয়া লাগবে, কেননা ওই 2 সুতা পরিমাণে যেন কোনোভাবে সেলাই না লাগে। তাহলে যখন আমি কাপড়টি উল্টাবো এবং চেন সেট করব তাহলে কিন্তু এখানে চেন সেট হবে না, সুন্দরভাবে বসবে না। আশা করি আমার এই ভিডিওটি দেখে তোমরা যেন ক্লিয়ারভাবে বুঝতে পারো, সেজন্য আমি তোমাদের খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। পকেটের উপর 2 ইঞ্চি পরিমাণে এক্সট্রা কাপড়ের অংশ বাড়তি রেখে নেব। তো এখানে আমি 2 ইঞ্চি পরিমাণে এক্সট্রা কাপড়ের অংশ বাড়তি রেখে নেওয়ার পরে কেচির সাহায্যে 2 সুতা পরিমাণে যেখানে জায়গা রেখেছিলাম সেখানে সুন্দর করে আস্তে করে কাটিং করে নেব, যাতে না আমার শিলি বরাবর যেন কাটিং না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এখন আমি পকেটের কাপড়ের অংশটি উল্টে নিয়ে নখের সাহায্যে সমান করে নেব। তো আমার এই ভিডিওটি তোমাদের কাছে যাদের ভালো লেগে থাকে তারা একটি প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা আমার ভিডিওতে সবসময় লাইক, কমেন্ট এবং শেয়ার আর রিপোস্ট করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, আমি যেন তোমাদের সাথে নিত্য নতুন কাজ যেন শেয়ার করতে পারি। টিকটক এবং ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো দিয়ে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন আমি চেনটি ফাঁকা অংশে বসিয়ে যতটুকু পরিমাণে লাগবে ততটুকু পরিমাণে সেলাই করে সেট করে নেব। যারা আমার ভিডিওটি দেখছো তারা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে আমি কিভাবে চেনটি সেট করে নিচ্ছি। তো কিনারে দিয়ে একটু একটু করে সেলাই করে চেনটি আস্তে আস্তে নিচ দিয়ে বসিয়ে নিয়ে আমি সেলাই করে নিচ্ছি। তো এখন আমি যতটুকু পরিমাণে লাগবে ততটুকু পরিমাণে চেনটি বসিয়ে নিয়ে অতটুকু পরিমাণে উপর দিয়ে সেলাই করে নেব। তো আমার বাড়তি অংশটুকু আমি কেচির সাহায্যে কাটিং করে নেব। তো এখন কিনার দিয়ে এখানে 2 সুতা পরিমাণে ফাঁকা রেখে আমি সেলাই করে নিচ্ছি। তো এইভাবে সাধারণত চেন সেলাই করে নিতে হয়। তো পকেটে তোমরা সাধারণত চেন দিতেও পারো, নাও দিতে পারো। তো আমার মনে হয় পকেটে চেন দিলে ভালো হয়, কেননা জিনিসগুলো রাখলে জিনিসগুলো সেফ থাকে। সেজন্য আমি সাধারণত পকেটে পেটিকোটে বা সেলোয়ারের পকেটে আমি চেন দিয়ে থাকি। এখন বাড়তি অংশটুকু আমি কেচির সাহায্যে কাটিং করে নেব। দেখো কি সুন্দর করে চেনটি সেট হয়ে গেছে।
পেটিকোটে পকেট সেট করার মধ্যে চেনটা সেট করাটা একটু কষ্টকর, তবে তোমরা ভিডিওটি একটু ভালো করে লক্ষ্য করলেই পারবা। তো এখন বাড়তি অংশটুকু আমি কেচির সাহায্যে কাটিং করে নিব। এখন আমি আর এক পার্টের অংশটি এটির উপরে বসিয়ে হাফ ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে সুন্দর করে দাগ বরাবর সেলাই করে নেব, যাতে না আমার সেলাইটি আঁকা বাঁকা না হয়, সেজন্য এই হাফ ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে এই দাগ বরাবর সেলাই করে নেব। কোথাও বেড়াতে গেলে গহনা বা মোটা অঙ্কের টাকা কিছুটা হলেও সেভ করার জন্য এই পকেটটি করা, কারণ বর্তমানে বাংলাদেশে যে পরিমাণে চোর বাটপার ও ছিনতাইকারী বেড়ে গেছে, তাদের থেকে একটু হলেও সতর্ক অবলম্বন করা উচিত। এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আর রিপোস্ট করে দিও। তো ফাইনালি চারপাশে সেলাই করা হয়ে গেলে আমার এই পকেটটি কমপ্লিট করা শেষ। তো এটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে কমেন্টে জানিয়ে যেও কার কার কাছে আমার এই আইডিয়াটা ভালো লেগেছে। চারপাশে আমি এখন ডাবল করে সেলাই করে নেব, যাতে পকেটটা মজবুত হয়, সেজন্য আমি চারপাশে আরেকবার করে ডাবল করে সেলাই করে নিচ্ছি। তো ফাইনালি আমার এই পকেটটি কমপ্লিট করা শেষ। দেখো পকেটটি কি সুন্দর হয়েছে। তো চেন দিয়ে এইভাবে তোমরা পেটিকোটে খুব সুন্দর করে পকেট করে নিতে পারো। তো আমার এই আইডিয়াটা তোমাদের কাছে কার কার কাছে ভালো লেগেছে প্লিজ একটি কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ। আর দোয়া রেখো আমার জন্য, আমি যেন তোমাদের সাথে আরো ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। তো দেখো পকেটটি কি সুন্দরভাবে পেটিকোটে সেট হয়ে গেছে। তো তোমরা খুব সুন্দর করে এইভাবে পেটিকোটে পকেট বসিয়ে নিতে পারো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।